ভাবে এটা ফাউল হয়ে গেল। আবার বলছে ওখানে সুজন লালমনিরহাট স্টেডিয়ামের একাদশের হিট করলেন, মাথায় মাথায় হিট দিয়ে বল একদম সরাসরি মধ্য মাঠে আছে বল লালমনিরহাট স্টেডিয়ামের একাদশের অনুকূলে। আজকে খেলায় সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মাঝে স্টেজে বসে আজকের এই মনোমুগ্ধ খেলাটি উপভোগ করছেন। আমরা কৃতজ্ঞতা জানাই তেনাদের ভালোবাসা এবং আন্তরিক আন্তরিকতার কারণে আজকে এই খেলাটি প্রচার হচ্ছে। আজকে খেলায় অতিথিবৃন্দ আমাদের স্টেজে বসে সুন্দরভাবে আজকের খেলা দেখতেছেন, আমরা এই জন্য ধন্য। খেলার মাধ্যমে আছে বল সাদ্দাম কাউন্টার অ্যাটাক, ওখানে একদম ফ্রি ছিল বল, একদম ফাঁকা মাঠে গোল হয়ে যেতে পারছে বল। অ্যাটাকের উপর অ্যাটাক, অ্যাটাকের উপর অ্যাটাক, কিন্তু কোনো সম্ভাবনা নাই। মধ্যে মাঠে বল, লম্বা থ্রোয়িং, কিন্তু কোনো সম্ভাবনা নাই, একদম সাইড লাইনের বাইরে কোনো প্লেয়ার না থাকায় কোনো সম্ভাবনাই ছিল না। দুই দলেই যেন এক কঠিন অ্যাটাকের মধ্যে লম্বা থ্রোয়িং, ওখানে চতুর্থ খেলা না থাকার কারণে বল সরাসরি কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে হিট করলেন। খানিকটা ফাঁকা ছিল, কিন্তু বল পায়ে পায়ে বল চলে গেল সীমানার বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে তৃতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে খেলায় লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ এবং কাছারিপাড়া যুব একাদশ আদিতমারী এর মধ্যেকার খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন। দু দলেই গোল শূন্য, কোনো গোল কেউ করতে পারেনি। সম্ভবত ফাউল, ফাউলের সিদ্ধান্ত সম্মানিত রেফারি আজকে রাসেল ঢালি জানিয়ে দিলেন ফাউল। মধ্যমাঠে বল একদম চলে গেল সীমানার বাইরে, কোনো তোলা না থাকে, একে অপরের কে বল মোকাবেলায় মধ্যমাঠে একদম কাছারিপাড়া যুব একাদশের প্লেয়ার। দুঃখিত, সুন্দর সুজন একদম একটা অ্যাটাক ছিল, সুন্দর অ্যাটাক ছিল এখানে, গোল একটি হয়ে যেতে পারত, একদম ডিবক্সের মধ্যে বল ছিল, কিন্তু কোনো কোনো সম্ভাবনা নাই। লম্বা কিক, কিন্তু দুর্বল কিকের কারণে কোনো সম্ভাবনাই ছিল না কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে। লম্বা কিক এলোমেলো ভাবে খেলে যাচ্ছেন ওদিকে লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ। ভেদ করলেন শম্ভুদা, সৌম হ্যালো শম্ভু থেকে পায়ে পায়ে বল চলছে ফাঁকা মাঠে, তখন সুজন কি করবে, লম্বা কিক কিন্তু গোলবারের উপর দিয়ে সরাসরি সীমানার বাইরে, কোন সম্ভাবনাই নাই, কোন গোল নয়। চমৎকার একটি কিক ছিল, একটি অঘটন ঘটেও যেতে পারত। ওখানে প্রস্তুত ছিলেন কাছারিপাড়া যুব একাদশের গোলরক্ষক সাদ্দাম। ক্রিকেট করলেন, লম্বা কিক হিট করলেন, কিন্তু সরাসরি সীমানার বাইরে। কি করবেন কাছারিপাড়া যুব একাদশের আদিতমারি। আজকে খেলায় খেলা পরিচালনার দায়িত্বে মূল রেফারির দায়িত্বে আছেন রাসেল ঢালি। খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো, আপনারা রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা কেউ কোনো প্রকার কাউন্টার অ্যাটাকে যাবেন না। লম্বা কিক কিন্তু সাইড লাইনের পাঁচশো গজ দূর দূরে সাইড লাইনের বাইরে, কোনো সম্ভাবনা নয়। আজকে খেলায় প্রচুর দর্শকের সমাগম হয়েছে, টানা টানা দর্শকের করতালির মধ্যে দিয়ে আজকের খেলা অভিবাদন জানাচ্ছেন। দুই দলই তারা একে অপরের সঙ্গে মোকাবেলায় চলছে খেলা, হাড্ডাহাড্ডি লড়াই। আজকে খেলায় যে দল জিতবে, যে দল বেশি সংখ্যক গোল করতে পারবে সেই যাবে সরাসরি ফাইনালে, ফাইনালে যাবে।
এরপরে খেলা আছে রইচবাগ স্পোর্টিং ক্লাব বনাম দুরাকুটি স্পোর্টিং ক্লাব, দুই দলের সেমিফাইনাল খেলা। এর পরবর্তীতে আজকে খেলায় কোনো সম্ভাবনা নয়। এইমাত্র প্রথম কর্নার আদায় করে নিলেন কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে। প্রথম কর্নার, কর্নার থেকেও একটু বিপদ হলেও হতে পারে, একটু গোলের চান্স বা সম্ভাবনা সবচেয়ে বেশি হয়ে থাকে, ফিফটি ফিফটি। কি করলেন ওখানে মাথায় মাথায় কানেকশন হয়ে বল চলে গেল ওদিকে সাইড লাইনের বাইরে। অবশেষে আবারও মাঠের ওখানে কাছারিপাড়া যুব একাদশের প্লেয়ার বলটিকে সতীর্থ খেলা না থাকা একদম সরাসরি খেলার বাইরে পাঠিয়ে দিলেন।
ওই ফির দেখে কর নাম
সমুদা বল কোন কোন প্লেয়ারকে দেবেন সেটা ভাবছিলেন, ওখানে কোনো প্লেয়ার না থাকার কারণে বল সরাসরি সাদ্দাম গোলকিপার কাছারিপাড়া যুব একাদশের লম্বা কি করলেন, বল সরাসরি ওখানে সাদ্দামের সম্ভবত হ্যান্ডবল। লালমনিরহাট স্টেডিয়াম একাদশ অনুকূলে একদম সরাসরি গোল পোস্ট বরাবর, যদি বল সরাসরি গোল পোস্টে চলে আসে ওখানে প্রস্তুত আছে গোলকিপার সাদ্দাম। দেখা যাক সোমু মারবেন, কি করলেন ওখানে সরাসরি প্লেয়ার গায়ে লেগে আবারও মধ্যমাঠে বল চলছে আজকের খেলা। খালিকে ডিবক্সের মধ্যে বল ছিল, ওখানে সুজন বলটিকে রিসিভ না করার কারণে বল রাখতে পারলেন না, সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিলেন ওখানে কাছের পাড়ার যুব একাদশের খেলোয়াড়। অত্যন্ত বুদ্ধিমত্তার কাজ দেখিয়েছেন কাছের পাড়ার যুব একাদশের। ডিবক্সের মধ্যে বল সীমানার বাইরে, কোনো সম্ভাবনা নয়। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া শূন্য, কাছারিপাড়া যুব একাদশ শূন্য। চলছে আজকের সেমিফাইনাল খেলা। আমাদের প্রিয় পরিচিত মুখ উত্তর এলাকার আজকের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকে এই মনোমুগ্ধকর খেলাটি উপভোগ করছেন। আমরা তেনাদের ভালোবাসা এবং আজকের খেলায় তখন সম্ভবত ফাউল, রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বল ফ্রি কিক করবেন কাছারিপাড়া যুব একাদশের প্লেয়ার। সরাসরি গোল গোল পোস্টে ছিল, একটি বিপদ হলেও হতে পারত। বল ওখানে রাহুল হাত থেকে বল পিছলে গিয়ে বলটি খানিকটা বিপদের সম্মুখীন ছিল, কিন্তু না, ওখানে সমুদা সমু থেকে ওখানে ফাঁকা মাঠে খানিকটা বিপদের সম্মুখীন ছিল, সুন্দরভাবে বলটিকে তালুবন্ধ করে নিলেন কাছারিপাড়া যুব একাদশের সাদ্দাম গোলকিপার। সুন্দরভাবে বলটিকে রিসিভ করলেন। ধন্যবাদ কাছারিপাড়া যুব একাদশের গোলরক্ষক। কোন সরাসরি গোলপোস্টে ওখানে প্রস্তুত ছিলেন রাহুল, গোলরক্ষক তালুবন্দি করে বল পাঠিয়ে দিলেন সতীর্থ খেলোয়াড়ের কাছে। সুজন, সুজন থেকে আবারও তেইশ নম্বর জার্সির কাছে প্লেয়ার কাছে তেত্রিশ নম্বর, আবারও সমু বল তার সতীর্থ প্লেয়ারকে দিতে পারলেন না, ব্যর্থ। ওখানে বল একখানে গোলপোস্টের মধ্যেই সুন্দরভাবে বলটিকে পিছনে ঘুরিয়ে কিক করে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, কোনো সম্ভাবনা নয়। তিনি কি করলেন, কিন্তু রাখতে পারলেন না সীমানার বাইরে। লালমনিরহাট স্টেডিয়াম পাড়ে একাদশের অনুকূলে লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের সুজন, সুজন থেকে সম নারায়ণ, নারায়ণ বল আবার সতীর্থকে দিলেন। ওখানে একটি বিপদ হলে হতে পারত, কিন্তু ব্যালেন্স না রাখার কারণে বল সরাসরি গোলরক্ষক রাহুলের কাছে। আবার সম বল দিলেন সতীর্থ খেলোয়াড়কে।
দুই দলই যেন মরিয়া হয়ে গেছে আজকে একটি গোলের যদি কেউ করতে পারে তাহলে খানিকটা এগিয়ে যাবে। আজকের খেলায় যে জয়ী হবে সে সরাসরি ফাইনালে। সম্ভবত ফাউল, ফাউলের সিদ্ধান্ত দিলেন আজকের খেলা পরিচালনার মূল রেফারি দায়িত্বে আছেন রাসেল ঢালি, অত্যন্ত দক্ষ একজন খেলা পরিচালনা করে থাকেন। আবার সুজন বল রাখতে পারলেন না, বল কি করলেন কিন্তু কোনো প্লেয়ার না থাকায় সরাসরি সীমানার বাইরে লালমনিরহাট স্টেডিয়ামের স্টেডিয়াম পাড়ার একাদশ অনুকূলে।
তারপর বলে বিশ।
আজকের সেমিফাইনাল খেলাটি অত্যন্ত মনোমুগ্ধকর খেলা আজকে।
আজকে বাদাম
সুপ্রিয় দর্শক মন্ডলী,
বাদাম
লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশ শূন্য, কাছারিপাড়া আদিতমারি যুব একাদশ শূন্য।
দোকান
ওখানেই যুবক দিবসের মধ্যে বল সরাসরি গোল হলে হতে পারে, কিন্তু দুর্ভাগ্য একেবারে ব্যর্থ, ব্যর্থতার পরিচয় দিয়েছি কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড়। বলটিকে একটু সামলাইতে পারলেই বল সরাসরি গোলে চলে যেত। গোলরক্ষক না থাকায় একটি ফাঁকা গোল হতে পারত, কিন্তু না, কোনো সম্ভাবনা নেই। আবারও একটি কর্নার আদায় করে নিলেন আদিতমারি যুব একাদশ।
দোকান নম্বরটা গায়ে।
আদিতমারি কাছারিপাড়া যুব একাদশ ফ্রি কিক করলেন, মাথায় হিট, হিটের মধ্যে দিয়ে খানিকটা দুবছরের মধ্যে দেখা যাক আবার কাছারিপাড়া যুব একাদশের অনুকূলে কাউন্টার অ্যাটাক, বল আবারও কর্নার, আবারও কি কর্নার আদায় করে নিলেন আদিতমারি যুবক দল একাদশ। কি করবেন? ফিফটি ফিফটি চান্স, একটি গোল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু না, আবারও কর্নার, কর্নারের উপর কর্নার। আদিতমারি কাছারিপাড়া যুব একাদশ যেন খানিকটা একটি গোল উপহার দেওয়ার জন্য তারা মরি হয়ে গেছে। আবার ফ্রি কিক করলেন, কিন্তু না, মাথায় হিট দিয়ে বল পাঠিয়ে দিলেন। আবারও আবারও কর্নার, খানিকটা উত্তর, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, এইভাবে কর্নার হয়ে চলছে।
বলা যায় না, এখান থেকে সম্ভাবনা হইলে হতে পারে একটি গোল, ফিফটি ফিফটি চান্স। কি করবেন আদিতমারী যুব একাদশের খেলোয়াড়? কি করলেন? খানিকটা বিবক্সের মধ্যে ছিল, কিন্তু না, গোলরক্ষক বলটিকে বিপদমুক্ত করে পাঠিয়ে দিলেন। লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের অনুকূলে বল। একজন কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড় ওখানে সামান্য আঘাত পেয়েছে।
লাগবে কালকে।
কোন আজকে খেলায় রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কোন খেলোয়াড় কোন খেলোয়াড়ের সঙ্গে কোন রকমের অ্যাটাকে যাওয়া যাবে না, কোন রকমের সৌহার্দ্যপূর্ণভাবে খেলা খেলে যাবেন, যাতে কোনো রকমের আপনাদের মধ্যেই ভুয়া আচরণ না হয়। ফাঁকা মাঠে বল ছিল, কিন্তু না, গোলরক্ষক একটি চমৎকার ভাবে বলটিকে রিসিভ করলেন। একটি গোলের সম্ভাবনা ছিল, গোলরক্ষক সাদ্দাম বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বলটাকে তালুবন্ধ করে নিয়েছেন। কোনো বিপদ নয়, কোনো অঘটন নয়। একটি গোল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল, ফাঁকা মাঠে গোল ছিল, কোনো ভুল বোঝাবুঝি যেন না হয়। বল কি করলেন আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের গোলরক্ষক সাদ্দাম সুন্দরভাবে মোকাবেলা করে বলটিকে তার সতীর্থ খেলোয়াড়কে দিলেন, কিন্তু রাখতে পারলেন না সুজন, ব্যর্থতার পরিচয় দিলেন। ওখানে প্রস্তুত ছিলেন প্লেয়ার, তেত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু রাখতে পারলেন না। দুই দলের জন্য খানিকটা অ্যাটাকের উপর অ্যাটাক, অ্যাটাকের উপর অ্যাটাক, একটি গোলের ওখানে ফাঁকা মাঠ ছিল, একটি ডিবক্সের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা একেবারেই ধূলিসাৎ করে দিল ওখানে লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশী প্লেয়ার। আবারও কর্নার, একজন প্লেয়ার অসুস্থ, লালমনিরহাট স্টেডিয়াম পাড়া একাদশের একজন খেলোয়াড় আহত হয়েছে।
কর্নার, আবার কর্নার আদায় করে নিলেন আদিতমারী যুবক। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি প্রচুর দর্শকের যেন গ্যালারিতে হাজার হাজার দর্শক আজকে সমাগম হয়েছে। আজকের এই মনোমুগ্ধকর খেলাটি নারায়ণ নারায়ণ এটি ফ্রি কিক করলেন, কিন্তু কোনো কিকটা খুব দুর্বল কিক ছিল, যার কারণে ওদিকে প্রস্তুত ছিলেন সাদ্দাম ডিবক্সের মধ্যখান থেকে। সম্ভবত হলুদ কার্ড দেখিয়ে দিয়ে সতর্ক করলেন, হলুদ কার্ড দিকে সতর্ক করলেন। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত, কোন খেলোয়াড় রেফারি স্যারের সঙ্গে কোনো বিতর্ক করা যাবে না। রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আপনারা কেউ রেফারি স্যারের সঙ্গে কোন রকমের বিহাব আচরণ করা যাবে না। উত্তর পাশে হরিদাস উচ্চ বিদ্যালয়, ওদিকে নিস্তার। তোমার দৃষ্টি আকর্ষণ করছি, কোন রকমের বাচ্চা যেন মাঠের ভেতর প্রবেশ না করে। খানিকটা দিবসের মধ্যেই সম্ভাবনা, একেবারে সম্ভাবনা দ্বার প্রান্তে একটি গোলের দেখা পেয়ে যেতে পারে সম্ভব। সরাসরি গোল, বলা চলে ফাঁকা মাঠে গোল। একটু চালাকি করে সুন্দরভাবে বলটিকে সতীর্থ খেলোয়াড়কে দিয়ে একটি গোল আদায় করে নিলেন। এই জন্য এক যেন ফাঁকা মাঠে গোল বলা যায়। খেলোয়াড়দের চোখে ধুলো দিয়ে সুন্দরভাবে একটি বলটাকে সাইড করে দিয়ে সতীর্থ খেলোয়াড় দিয়ে গোলটা আদায় করে নিলেন লালমনিরহাট স্টেডিয়াম একাদশ। লালমনিরহাট একাদশের স্টেডিয়াম একাদশ এক গোলেই তারা এগিয়ে আছে। এদিকে আদিতমারী যুব একাদশ শূন্য, এক শূন্য গোলের ব্যবধানে আজকে তৃতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঠিকই করলেন লম্বাকে, কিন্তু কোনো সম্ভাবনা না, গোল গোলবারের বাইরে, সাইড লাইনের বাইরে, একেবারে সীমানার বাইরে। প্রস্তুত ছিলেন রাহুল রাহুল লালমনিরহাট স্টেডিয়াম একাদশের অনুকূলে গোল কিক করলেন সাদ্দাম। প্রস্তুত ছিলেন আদিতমারী কাছারিপাড়া যুব একাদশের খেলোয়াড়। আবারও বল গোলরক্ষকের কাছে দুর্বল কিক দিয়ে ওখানে প্রস্তুত ছিলেন রাহুল, বলটাকে তালুবন্দি করে আবার পাঠিয়ে দিলেন মধ্যে মাঠে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই। আবার হলুদ কার্ড, আবার একটু হলুদ কার্ড দেখিয়ে লালমনিরহাট স্টেডিয়ামের একাদশের এক খেলোয়াড়কে রাসেল ঢালি একটি হলুদ কার্ডের মাধ্যমে মাধ্যমে তাকে সতর্ক করে দিলেন। বল কি করলেন কাছারিপাড়া যুব একাদশ, ওখানে সরাসরি বল কি করলেন কিন্তু কোনো সম্ভাবনা নয়, সাইডলাইনের বাইরে বল চলে গেল সীমানার বাইরে। বল কি করবেন লালমনিরহাট স্টেডিয়াম একাদশ। ফ্রি কিক, আবার হলুদ কার্ড দেখিয়ে খেলোয়াড়কে খেলোয়াড়কে সাবধান করে দিলেন। কোনোভাবেই খেলায় টাইম লস করা যাবে না। আবারও আজকের খেলার রাসেল ঢালি খেলা পরিচালনার দায়িত্বে সতর্ক করে দিলেন। আজকে কার্ড যেন শুধু হলুদ কার্ড, কার্ডে কার্ড, হলুদ হলুদই সীমাবদ্ধ থাক, যেন হলুদ হলুদ আবার লাল না হয়। লাল হয়ে গেলে একেবারেই মাঠের বাইরে চলে যাবে। ওখানে ফাঁকা মাঠে ছিল, সুন্দরভাবে একটি সুন্দরভাবে একটি বল উপহার দিলেন আদিতমারী। হয়নি না, গোল হয়নি, দুঃখিত দুঃখিত, গোল হয়নি, আমার দেখতে অসুবিধা হয়েছে, আমি দেখতে না পারার কারণে দুঃখিত। কোনো গোল নয়, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি।
ওখানে প্লেয়ার অফসাইড, অফসাইডের সিদ্ধান্ত। আজকে খেলার রেফারি দায়িত্বে রাসেল ঢালি। আদিতমারি যুবক দল একাদশ খানিকটা মরিয়া হয়ে গেছে। একটু গোল, গোলের তারা একটু গোলের জন্য, একটু গোল হলেই একটা সমতা আসবে, কিন্তু না, অ্যাটাকের উপর অ্যাটাক চলছে। ওখানেই মোকাবেলা করছে লালমনিরহাট স্টেডিয়াম একাদশের খেলোয়াড়। আবার হলুদ কার্ড, কার্ডে কার্ড, আজকে শুধু হলুদ কার্ডেই দেখতে পাচ্ছি, হলুদ কার্ডের জন্য শুধু দেখতে দেখছি। আজকে খেলার রাসেল ঢালি দক্ষতা, দক্ষ একজন রেফারি। বলকিক করলেন নারায়ণ, লম্বাকে মাথায় হিট দিয়ে ফেরত পাঠালেন, কোনো সম্ভাবনা নয়। আদিতমারি কাছারিপাড়া যুব একাদশ শূন্য, লালমনিরহাট স্টেডিয়াম একাদশ এক, এক শূন্য গোলের ব্যবধানে আজকের খেলা চলছে। এইমাত্র শেষ হয়ে গেল প্রথমার্ধের খেলা।